পয়লা আষাঢ় ঠিক নয়, পয়লা আষাঢ় তো চলছে তো, তো জুলাই মাসে মানে দিবস কবে কেউ বলতে পারবেন? জলাভূমি দিবস।
দশই জুলাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের পক্ষ থেকে বরাবরই মৎস্য চাষী দিবস হিসাবে উদযাপন করে আসছি এবং বর্তমানে এটা গোটা ভারতবর্ষেই এই দশই জুলাই দিনটিকে মৎস্য চাষী দিবস হিসাবে উদযাপন করা হচ্ছে। ভগীরথ রায়, যার রঙিন মাছ চাষে তার অবদানের জন্য আমরা তাকে পুরস্কৃত করেছি, এবং আরেকজন হচ্ছেন টুম্পা শিকদার, যার পুকুরে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করবার জন্য আমরা তাকে পুরস্কৃত করতে পেরেছি।
মোট জেলায় কত মৎস্যচাষী আছেন, মৎস্যজীবী?
আমাদের এক লাখ এগারো হাজার দুশো একাত্তর জন মৎস্য চাষী বা মৎস্যজীবী।
জুলাই মৎস্য চাষী দিবস। এই দিনটিতে আমরা মৎস্য চাষিদের বিশেষ করে আমরা সম্মান জানাই, যে চাষিরা এই মৎস্য চাষ করে তাদের জীবিকা নির্বাহ করছে, বিশেষ করে উন্নত মানের চাষ এবং কৃত্রিম উপায়ে যে মৎস্য চাষ, যে বীজ, মাছের যে বীজ, বীজটা রোপণ করে তারা যে সারা দেশব্যাপী যে মৎস্য চাষিরা তারা মাছ, মাছের পোনা যে বাড়াচ্ছে, বিতরণ করছে, এজন্য এই দিনটি ডক্টর হীরালাল চৌধুরী উনি এই দিনটি মৎস্য কৃত্রিম উপায়ে মৎস্য মাছের বীজ রোপণ করেছিলেন, যার জন্য ওনাকে স্মরণ করে আজকে মৎস্য চাষিদের একটা সম্মান এবং তাদের মৎস্য চাষী দিবস পালন করা হচ্ছে।